পিঠা তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ কেনা চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনি বাড়িতেও তৈরি করতে পারেন। চালকে ভিজিয়ে কিছুক্ষণ রাখুন, জল ঝরিয়ে মিক্সিতে বা শিলপাটাতে বেটে নিন, তৈরি হয়ে যাবে চালের গুঁড়ো। এরই মধ্যে দেব হাফ কাপ ময়দা। এরই মধ্যে দেব অল্প পরিমাণে নুন বা স্বাদ মতো। প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই পিঠা তৈরি করার জন্য আপনি শুধু ময়দাও নিতে পারেন বা ময়দার জায়গাতে আটাও নিতে পারেন। 1 কাপ চালের গুঁড়োতে আমি 1 কাপ দুধ নিয়েছি। এই পিঠাটা জল দুধ মিশিয়ে রান্না করব। আপনি চাইলে শুধু দুধই ব্যবহার করতে পারেন বা শুধু জল। প্রথমে অল্প করে দিয়ে মেশাবো, তারপর সম্পূর্ণ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা আমি উষ্ণ গরম নিয়েছিলাম। যদি আপনি জল দিয়ে গুলিয়ে থাকেন তো উষ্ণ গরম জলই নেবেন। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। তারপর বেটারের উপর থেকে ঢাকাটা সরিয়ে চামচটাও সরিয়ে দেব আর হাত দিয়ে বেটারটাকে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কচলে কচলে মেখে নিতে হবে। আপনি চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও মাখাতে পারেন, কিন্তু এইভাবে হাত দিয়ে মাখাতে গেলে চালের গুঁড়োগুলো বেশ মসৃণ হয়ে যায়। মাখানো হয়ে গেলে এর থেকে আর্ধেকটা বেটার তুলে আলাদা করে রাখবো। নিয়েছি আর্ধেক কাপ উষ্ণ গরম জল। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে পাতলা ঘোলের মতো তৈরি করে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে মাখাতে যাবেন না, বেটারটা একদমই পাতলা হয়ে যেতে পারে। দেখুন এই রকম পাতলা বেটার তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে দেব চিনি পাউডার 2 টেবিল স্পুন। আপনি যে পরিমাণে মিষ্টি খান সেই পরিমাণ মতো চিনি পাউডার দেবেন। চিনি পাউডার বেটারে নিজেই গুলিয়ে যাবে, তাও একটু মিশিয়ে দিলাম। দেখুন বেটারটা এই রকম তৈরি করে নিতে হবে। চামচটা বেটার থেকে উঠিয়ে নিয়ে দাগ কেটে দেখুন একটা লেয়ারের মতো দাগ হয়ে যাচ্ছে। এইরকমই বেটার তৈরি করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। একইভাবে আলাদা করা বেটারটাকেও গুলিয়ে নিতে হবে। ওটা জল দিয়ে গুলিয়েছিলাম, এর মধ্যে গুড় মেল্ট করা জল দিয়ে গুলিয়ে নিতে হবে। ওটা চিনির ফ্লেভারের ছিল, এটা গুড়ের ফ্লেভারের পিঠা তৈরি হবে। আবার দেব অল্প পরিমাণে গুড় ভেজানো জল, আর সেই রকমই এরও পাতলা ঘোল তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম বেটার তৈরি করতে হবে। দেখুন হাতের মধ্যে একটা লেয়ারের মতো বেটারটা লেগে আছে। গুড়ের বেটারটাও রেস্টে রেখে দেব। 10 মিনিটের পর চিনির ব্যাটার ঢাকাটা সরিয়ে নেড়ে চেড়ে দেখে নেব এর মধ্যে জল লাগবে কি না। দেখুন বেটারটা একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে দেব 2 টেবিল স্পুন জল। ভালো করে মিশিয়ে নেব। বেটারকে রেস্টে রাখতে গেলে কতটা বেটার ঠিক হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। এই বেটারটা রান্না করার মতো তৈরি হয়ে গেছে। এবার দেখে নেব গুড়ের বেটারটা। দেখুন এটাও একটু ঠিক হয়ে গেছে। এর মধ্যেও দিতে হবে অল্প পরিমাণে গুড়ের জল। 2 টেবিল স্পুন দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
গুড়ের বেটারটাও রান্না করার মতো তৈরি হয়ে গেছে। চলে যাব ওভেনের দিকে। ওভেনের উপরে তাওয়াকে আগের থেকেই গরম করে রেখেছি। এর মধ্যে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা ফুলে আছে, ছোট্ট একটা ন্যাকড়া দিয়ে সেই তেলটাকে তুলে নিতে হবে। বেটারটা তাওয়াতে দেওয়ার আগে এইভাবে অবশ্যই একটু নেড়ে নেবেন। তারপরে এক হাতা বেটার নিয়ে তাওয়ার উপরে দেবেন আর খুব আস্তে করে হাতার পিছনটা দিয়ে বেটারটাকে একটু বড় করে দিতে হবে। ফ্লেমকে লোতে করে 50 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকাটা সরিয়ে বেটারটা একটু শুকিয়ে গেলেই দেব এর মধ্যে নারকেলের পুর, যেটা আমি আগের থেকেই তৈরি করে রেখেছিলাম। দেখুন বেটারটা কতটা পাতলা হয়েছে। আর আস্তে আস্তে মুড়ে দেব আর গোল একটা রাউন্ড শেপে তৈরি করে নেব। যেহেতু এর মধ্যে একটু ময়দা দেওয়া আছে, তাই একে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। আর ময়দা ডাইজেস্টের জন্য খুব একটা উপকারী নয়। এইভাবে আরও পাটিসাপটা তৈরি করে নেব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ছোট ছোট টিপসগুলো যদি ফলো করা হয়, খুব সুন্দর পাটিসাপটা পিঠা তৈরি হবে। যেমনি বেটারটা খুব একটা গাঢ় হয় না। ঢাকা দিয়ে রান্না করার সময় ফ্লেমটাকে লোতে রাখতে হবে। মাঝখানে পুর দেওয়ার সময় একটু চেপে চেপে দিতে হবে, না তো পিঠাকে উল্টে পাল্টে সেকার সময় পুরগুলো বাইরে বেরিয়ে আসবে। আর গোল রাউন্ড করার সময় একটু চেপে চেপে রাউন্ড করতে হবে। তৈরি হয়ে গেল আরেকটা পাটিসাপটা। এইভাবেই গুড়ের পাটিসাপটাটাও তৈরি করে নেব। একইভাবে গুড়ের পাটিসাপটার বেটারটা তাওয়াতে দেওয়ার আগে অবশ্যই এভাবে একটু নেড়ে নিতে হবে। তারপর অল্প করে পাটিসাপটার বেটারটা তাওয়াতে দিয়ে লো ফ্লেমে 50 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকাটা সরিয়ে এর মধ্যে দেব খিরসা। এই খিরসা পুরটাকেও আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। আর এইভাবে আস্তে করে উল্টে দিয়ে একটা পাটকে চেপে দিতে হবে। এরই মধ্যে গোল রাউন্ড করে শেপ দিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবেই। আর চেপে চেপে দু সাইড থেকে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আপনি চাইলে উল্টে পাল্টে দু সাইড থেকে অল্প অল্প করে তেল লাগিয়ে দিতে পারেন। তেল লাগিয়ে উল্টে পাল্টে সেঁকতে গেলে একটু মুচমুচে ভাব হবে, খেতেও ভালো লাগবে। দেখুন তৈরি হয়ে গেল গুড়ের পাটিসাপটা। বের করে নেব। একইভাবে গুড়ের পাটিসাপটা আরও তৈরি করে নেব। সম্পূর্ণ গুড়ের পাটিসাপটা তৈরি করে নিয়েছি। প্রচুর লোভনীয় আর সুস্বাদু হয়েছে। খাবার পরই এই কথাটা বলছি। এটা চিনির পাটিসাপটা।
এগুলো লোভনীয় খাবার, শীতকাল ছাড়া তো তৈরি হয় না। তৈরি করার সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেছে। চিনির পাটিসাপটাটা কেটে দেখাচ্ছি। পাটিসাপটার রুটিটা যেটা আছে সেটা কতটা পাতলা আর পুরটাও ভালোভাবে সেট হয়েছে। এবার গুড়ের পাটিসাপটাটা কেটে দেখাবো। গুড়ের পাটিসাপটাটাও খুব পাতলা হয়েছে আর পুরটাও খুব ভালোভাবে সেট হয়েছে। এইভাবে পাটিসাপটা পিঠা তৈরি করুন, খুব সহজেই তৈরি করতে পারবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।